পঞ্চদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে পুরান ঢাকার নারিন্দাতে বিনোদ বিবির মসজিদ নির্মাণ দিয়ে শুরু হয়েছিল ঢাকার ইসলামী স্থাপত্যের সূচনা। বর্গাকার নকশার উপরে 1454 সালে মসজিদটি যখন নির্মাণ করা হয় তখন এটি ছিল এক গম্বুজ মসজিদ। পরবর্তীকালে যখন মসজিদটি সংস্কার করা হয় তখন মসজিদটিতে আরেকটি গম্বুজ যুক্ত করা হয়। মসজিদের উপরিভাগের গম্বুজ দুটি ছাড়া আদি বিনোদ বিবির মসজিদের আর কোনো কিছুই অবশিষ্ট নেই। এই মসজিদের গম্বুজের উপর চিনি টিকরির মোজাইক করা কাজ ছিল একটি উল্লেখযোগ্য ঘটনা। বিনোদ বিবির মসজিদ নির্মাণের প্রায় 450 বছর পর এরকম চিনি টিকরির কাজের নমুনা দেখা যায় ঢাকার অদূরে আমিনবাজারের দেওয়ানবাড়ি মসজিদে। 1880 সালে হাজী দেওয়ান আলী নামের এক চামড়া ব্যবসায়ী এই মসজিদটি নির্মাণ করেন। এ মসজিদে চিনি টিকরির কাজের ব্যাপক প্রয়োগ ঘটে। বিশেষ করে এর মিহরাবে ভাঙা কাপ পিরিচের টুকরা এবং কাঁচের সমন্বয়ে অলঙ্করণের প্রয়োগ ঘটে। ফুলদানি সহ ফুল, পেঁচানো লতার সাথে সমদূরত্বে ফুল, জ্যামিতিক নকশার কোলাজ এবং এই নকশাগুলোতে উজ্জ্বল রঙের ব্যবহার পুরো মেহরাবের আয়তাকার ক্ষেত্রটিতে স্বতন্ত্র বৈশিষ্ট্য এনে দিয়েছে। পুরো কাজটাকে একসাথে দেখলে নকশিকাঁথার অঙ্গসজ্জার একটা পোর্সেলিন সংস্করণ বলেই মনে হয়। দেওয়ানবাড়ি মসজিদটি স্বতন্ত্র হয়ে আছে এর স্থাপত্য নকশা এবং আলংকারিক কাজের জন্য। 1880 সালে নির্মিত বলে এ মসজিদটিতে মুঘল ঘরানা থেকে বেরিয়ে এসে কিছুটা ভিক্টোরিয়ান রীতির স্থাপত্য নকশা যোগ হয়েছে এবং তার সাথে আছে প্রাক ইসলামী পারস্য রীতির খিলান কৌশল। এই তিন ঘরানার স্থাপত্য নকশা এবং এর অলঙ্কারে উজ্জ্বল রঙের ব্যবহার ও পুরো মসজিদের শরীর জুড়ে চিনিদানা নকশার রীতিতে ভাঙা কাপ পিরিচ এবং কাঁচের ব্যবহার মসজিদটিকে আর সব মসজিদ থেকে স্বতন্ত্র করে রেখেছে।
masjid গাত্রে এমন অলঙ্করণের চিত্র দেখা যায় পুরান ঢাকার কসাইটুলি মসজিদেও। ১৯১৯ সালে আয়তাকার প্ল্যানের উপর নির্মিত মসজিদটিতে তিনটি গম্বুজ রয়েছে। মাঝখানে গম্বুজটি বড়, দুপাশে গম্বুজ দুটো অপেক্ষাকৃত ছোট। গম্বুজ তিনটি রসুন আকৃতির। এরকম রসুন আকৃতির গম্বুজের প্রচলন দেখা গিয়েছিল দিল্লি কেন্দ্রিক মুঘল আমলের মসজিদেও। গম্বুজের শীর্ষে উল্টানো পদ্মফুলের নকশা, তার উপর কয়েক স্তরে কলস মোটিফের কাজ। গম্বুজ তিনটি মোজাইকের প্রলেপে আচ্ছাদিত, তার উপরে উজ্জ্বল রঙে চাঁদ তারা এসেছে অলঙ্কার হিসেবে। মসজিদের পেছনের দেয়াল ছোট ছোট আয়তাকার ফ্রেমে ভাগ করে খোদাই করা খিলান নকশায় সাজানো। খিলানগুলোতে নানা রকমের ফুলেল নকশা। ঊনবিংশ ও বিংশ শতাব্দীর কলোনিয়াল আমলে নির্মিত ইসলামী স্থাপত্যে মিশ্র ধারার উজ্জ্বল উদাহরণ হিসেবে এই মসজিদগুলো এখনো বর্তমান।